আজ বিজেপির ঋষ্যমুখ মণ্ডলের উদ্যোগে ঋষ্যমুখ কমিউনিটি হলে অনুষ্ঠিত সাংগঠনিক সভায় এলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব। একই সাথে এলেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি দেব বর্মন। দীর্ঘদিন পর দুই সাংসদের একই সাথে সাংগঠনিক বৈঠকে যোগদানকে কেন্দ্র করে কার্যকর্তাদের মধ্যে ছিল বিপুল উৎসাহ। বিশেষ করে বিপ্লব কুমার দেবের জনপ্রিয়তায় ভাসল ঋষ্যমুখ মণ্ডল। সাথে ছিলেন ঋষ্যমুখ মণ্ডল সভাপতি নকুল পাল, পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত, বিজেপি দক্ষিণ জেলা সভাপতি দীপায়ন চৌধুরী, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিপ্লব কুমার দেব বলেন, বিজেপি দলের সাংগঠনিক বৈঠক ধারাবাহিকভাবে চলতে থাকে। তিনি বলেন, কেন্দ্রীয় এবং রাজ্যে ক্ষমতায় রয়েছে বিজেপি দল, তাই সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি কার্যকর্তাদের সামনে তুলে ধরে জনগণের কাছে পৌঁছানোই হলো লক্ষ্য। সম্প্রতি বিজেপি দল এবং জনজাতিদের নিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের মন্তব্য সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, এরা জনবর্জিত, কখনোই ত্রিপুরা লোকদের এবং জনজাতিদের ওরা ভালোবাসেনি, সম্মান করেনি। এরা অন্যের সমালোচনা করে নিজেকে তুলে ধরতে চায়, কারণ জনজাতিদের মধ্যে এদের অর্থাৎ কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই।
ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক যে বিষয়গুলি সময়ে সময়ে চলতে থাকে, আর আজকে ঋষ্যমুখে ঋষ্যমুখ মণ্ডল দ্বারা এই মণ্ডলের বৈঠক ডাকা হয়েছে। বড় মাত্রায় কার্যকর্তারা উপস্থিত হয়েছেন, মহিলারা বড় মাত্রায় রয়েছে। স্বাভাবিকভাবে যখন সরকারে রয়েছে ভারতীয় জনতা পার্টি রাজ্য এবং কেন্দ্রে, রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন স্কিমগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের পার্টির কার্যকর্তাদের কর্তব্য, দায়িত্ব। আর তার সঙ্গে সঙ্গে সামাজিক ব্যবস্থাকে সুদৃঢ় করা, জাতি জনজাতির মিলনস্থল ত্রিপুরা রাজ্যকে সঠিকভাবে পরিচালনার যে দায়িত্ব ডক্টর মানিক সাহের কাছে দেওয়া হয়েছে সেটাকে সঠিকভাবে নিচে নিয়ে যাওয়া, আর সংগঠনের কার্যকর্তারা সবাইকে নিয়ে কাজ করা, আর তারই উদ্দেশ্য নিয়ে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। আমি আজকে কার্যকর্তাদের সঙ্গে রুবরু হব। আর আমার সঙ্গে আমাদের পূর্ব লোকসভার সাংসদ মহারানী কৃতি দেবী দেববর্মা উপস্থিত রয়েছেন। তো স্বাভাবিকভাবে সংগঠনে যারা এখানে উপস্থিত হয়েছে তাদের কাছে ভালো লাগবে। আমি তো এসেছি, সঙ্গে সঙ্গে দিদিও ওখানে চলে এসছে। দিদি নিজেই আমাকে ফোন করেছে, আমি ওখানে যাচ্ছি, তো শুনি যে তুমি আসছো। আমি হ্যাঁ দিদি। তো দিদিও চলে এসছে। তো স্বাভাবিকভাবে ঋষ্যমুখের কার্যকর্তারা তাতে উৎসাহিত হবে। আজকের এই কার্যক্রমের মাধ্যমে সংগঠনকে আরও মজবুত করার লক্ষ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। কি অবস্থা আপনি বুঝেন, আর সাংবাদিক হয়ে ওনার নাম বলতে আপনিই ইচ্ছুক না, তা আমি কি বলবো? তো তার জন্য এরা কোনোদিনই ত্রিপুরাকে ভালোবাসেনি, ত্রিপুরার জনজাতিকে এরা কোনো সময় সম্মান করেনি। এরা জনজাতিকে সবসময় হেয় চোখে দেখতো। আর তার কারণেই এই কমিউনিস্ট পার্টির লম্বা সময় সত্তাটা ছিল, কারণ নিপনবাবু এসে জনজাতিদের মাঝখানে কাজ করেছে। তারপর ভারতীয় জনতা পার্টি এসে কাজ করা শুরু করেছে অ্যাজ এ ন্যাশনাল পার্টি। না হলে তো কংগ্রেস তো সবসময়ই এডিসির যে সিটগুলো, বিশটা সিটের মধ্যে ম্যাক্সিমাম সিট রিজনাল পার্টিকে দিয়ে দিত। আজকেও আমাদের সঙ্গে ত্রিপুরা মথা আছে, কিন্তু আমাদেরও তো জনজাতি এমপি রয়েছে বড় মাত্রা। তো এই যে জিনিসটা কোনোদিনই কংগ্রেসের নেতৃত্ব করেনি। এরা আগরতলায় বসে শুধু নিউসেন্স ভ্যালু তৈরি করার জন্য, এই যে আপনি আমাকে জিজ্ঞাসা করছেন, আপনারা এগুলো না জিজ্ঞাসা করলেই পারেন, কারণ তাদের তো কোনো কাজ নেই। এদের কথা জিজ্ঞাসা করে ওরা এমনই কিছু বলবে যেটা, কারণ এদের বাজার তো নেই, এদের কথা কেউ শোনে না। তখন বিপ্লব বাবুকে একটা গালি দিলে চলবে, ওকে একটা ই করলে চলবে। এই তো নিউসেন্স ভ্যালু করে এরা রাজনীতি করে, মানুষ তাদেরকে পছন্দ করে না। জনজাতি অনেক আগেই কংগ্রেসকে আর এই নেতৃত্বকে বর্জন করে নিয়েছে। কংগ্রেস আজকে না, বহুদিন থেকে, শ্যামাচরণ ত্রিপুরা থেকে শুরু করে যখন টিইউজেএস কংগ্রেসের সঙ্গে সত্তাতে ছিল, তখনও টিইউজেএস এর সতেরোটা সিট ছিল। তো কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই জনজাতির মধ্যে। তার জন্য ওনারা যা খুশি তা বলে জনজাতিকে অপমান করা এদের স্বভাব সিদ্ধ যে চরিত্র, সেটারই বহিঃপ্রকাশ।
Bureau report, Hallabol.